ਯਾਰਾਂ ਨਾਲ ਮਹਿਫਿਲ ਲਾਵਣ।
সবার মাঝে এখন জনপ্রিয় হয়ে উঠেছে ডেটিং অ্যাপ। সাধারণ মানুষের পাশাপাশি তারকাদেরও এখন ডেটিং অ্যাপ ব্যবহার করতে দেখা যায়। তবে ডেটিং অ্যাপে আছে হৃতিকের প্রোফাইল। অবিশ্বাস্য হলেও এমনটাই দাবি করেছেন অভিনেত্রী উর্বশী রাউতেলা। সম্প্রতি একটি সাক্ষাৎকারে উর্বশী জানিয়েছেন যে তিনি আদিত্য রায় কাপুর এবং হৃতিক রোশনের প্রোফাইল দেখেছেন ডেটিং অ্যাপে। উর্বশী জানান, তিনি যে ডেটিং অ্যাপটি ব্যবহার করেন সেই অ্যাপটিতে হৃতিকও রয়েছেন, সেই অ্যাপে রয়েছেন আদিত্য। তবে অভিনেত্রী সেই অ্যাপে কেন, এমন প্রশ্নের উত্তরে তিনি জানান, মূলত বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখার জন্যই এই অ্যাপ তিনি ব্যবহার করেন, ডেটিং করার জন্য নয়। বলিউড অভিনেতাদের ডেটিং প্রোফাইলের স্ক্রিনশট ভাইরাল হওয়ার পর উর্বশীর এই মন্তব্য ডেটিং অ্যাপে অভিনেতাদের থাকার কথা আরও জোরালো করেছে। উর্বশী আরও জানান যে প্রত্যেক অভিনেতাই তাদের বায়োতে অভিনেতা লিখে রেখেছেন। হৃতিক কিছুদিন ধরে অভিনেত্রী সাবা আজাদের সঙ্গে ডেট করছেন। তাদের প্রকাশ্যে একসঙ্গে বহুবার দেখা গেছে। এমনকি সাবাকে অভিনেতার বাড়ির সব অনুষ্ঠানে দেখা যায়, সেটা রাকেশ রোশনের জন্মদিন হোক বা হৃতিকের দিদির বাড়ির গণেশ পূজা, সব কিছুতেই উপস্থিত থাকতে দেখা গিয়েছে তাকে।